এখানে সবাই আমাকে হিংসা করে, ভালোবাসা মিশ্রিত হিংসা। বলে, ছেলেমেয়েরা আপনাকে এত ভালোবাসে, এত তাদের সাথে থাকতে বলে, আর আপনি এই আশ্রমে পড়ে আছেন। আমি হাসি। তাদের আমি বোঝাতে পারি না আমি এখানেই ভালো আছি। আমি জানি আমার ছেলেমেয়েরা আমাকে অনেক ভালোবাসে, আমাকে অনেক সম্মান করে, কিন্তু আমি এটাও জানি এই ব্যস্ত জীবনের যেখানে প্রতিটা ঘন্টা হিসাবে, সেখানে আমি তাদের কাছে একটা বাড়তি দায়িত্ব ছাড়া আর কিছুই না। একজন মায়ের জীবন শুধু ছেলে মেয়েদের বড় করে তোলা আর তার বৃদ্ধ বয়সে তাদের উপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকা নয়। বড় হওয়ার সাথে সাথে সন্তানদের নিজেদের জগৎ তৈরি হয়, নিজেদের পরিবার তৈরি হয়, তাদের ঘিরেই চলে জীবনের আবর্তন। সেখানে বৃদ্ধ বাবা মা তাদের সেই জীবনের অংশ হয় না, এটাই সত্য। অনেকে হয়তো এই সত্যটা ধরতে পারে না, কিংবা ধরতে পারলেও না বোঝার ভান করে। হয়তো তাদের আর কোনো উপায় নেই, অথবা তারা যে কোনো মূল্যে সন্তানের কাছে থাকা লোভ সামলাতে পারে না। আমি যেভাবেই হোক এই লোভ সংবরণ করে নিয়েছি। আমি শেষ বয়সটা আমার নিজের মতো করে কাটাতে চাই। এরপর থেকেই আছি আমার ঠিকানায়। হ্যাঁ, এটাই আমার ঠিকানা। আমি নিজেই নিজের ঠিকানা বেছে নিয়েছি, একটু নিজেকে নিজের মতো করে বাঁচার জন্য। আমি বৃদ্ধাশ্রমে আছি আজ প্রায় বছর 5 হতে চলল। ভালোই লাগে এখানে, নিজের মতো করে থাকা যায়। মন চাইলে বই পড়ি, না হলে গান শুনি। কখনো কখনো এখানকার অন্যান্য বাসিন্দাদের সাথে গল্প করি। আমার ভালো লাগে। আমি ভালোই আছি। আমার 2 ছেলে, এক মেয়ে। আমার বড় ছেলে সুজয় পেশায় ডাক্তার, সপরিবারে অস্ট্রেলিয়ায় থাকে। সুজন আমার ছোট ছেলে, দেশেই থাকে, পৈতৃক ব্যবসা দেখাশোনা করে। আমার মেয়ে ব্যাংকে চাকরি করে। ছুটির দিনে আসে আমাকে দেখতে। কোনো সপ্তাহে আসতে না পারলে রান্না করে পাঠিয়ে দেয়, একটু বেশি করেই পাঠায়, যাতে করে অন্যদেরও একটু সেই খাবার দিতে পারি আমি। আমি অনামিকা চৌধুরী। এভাবেই চলছে আমার জীবন গত 5 বছর ধরে। সুজয়ের বাবা মারা যাওয়ার বছরখানেক পর হঠাৎ করে আমার কার্ডিয়াক অ্যাটাক হয়। আমাকে প্রায় মাসখানেক হাসপাতালে থাকতে হয়েছিল। কি যে সময় গেছে তখন। ছিল না অর্থের অভাব, ছিল না ইচ্ছার অভাব, শুধু ছিল সময়ের অভাব। হাসপাতালে সর্বক্ষণের জন্য একজনকে রাখা হয়েছিল। প্রতিনিয়ত ডাক্তারের সাথে কথা বলা, এক্সারসাইজ করানো, ওষুধ খাওয়ানো সময় মতো, আরও কত কি।
বাড়িতে আসার পর আরেক ঝামেলা, সবসময় দেখাশোনার জন্য একটা মানুষ কোথায় পাওয়া যায় সেই নিয়ে। মেয়েটা অফিস করছে, অফিস আর আমাকে সামলিয়ে তার নিজের সংসারটাই ঠিক করে খেয়াল রাখতে পারছে না। একদিন শুনলাম জামাই বলছে, মা তো তোমার একার না, তোমার ভাইদেরও তো কিছু দায়িত্ব আছে। খুব স্বাভাবিকভাবেই কিন্তু কথাগুলো এসে যায়, তাই আমি সহজভাবেই দিয়েছিলাম। এর মধ্যে শুনি ছোট বৌমা ছোট ছেলের সাথে খুব চিৎকার চেঁচামেচি করছে, নাতির রেজাল্ট খুব খারাপ হয়েছে, অসুস্থ আমাকে দেখতে আত্মীয় স্বজনের আনাগোনা বেড়ে গেছে। আবার আমাকেও একটা বাড়তি যত্ন করতে হয়েছে। তাই কদিন বাবা মা কেউই আর ছেলের পড়াশোনা দেখার সুযোগ পায়নি। এই ঘরে বাচ্চা মানুষ হবে না, কারণ এখানে পড়াশোনার কোনো পরিবেশই নেই। সারাদিন লোক লেগেই আছে, লোকজন আসা, রান্না বান্না, এসবের মধ্যে বাচ্চা মানুষ হয়। আমি শুনলাম এবং ভাবলাম, ঠিকই তো, আজকাল এই প্রতিযোগিতার যুগে টিকে থাকতে হলে বাচ্চাকে শতভাগ সময় দিতেই হবে। এখান থেকে যদি 10 ভাগ অন্য কোথাও দেয়া হয়, তবে ক্ষতি তো হবে বাচ্চার। আমি অনেক ভেবে দেখলাম, বিভিন্ন দিক থেকে ভেবেছি, তারপর আমি সিদ্ধান্ত নিয়েছি। ছেলেমেয়েরা বিরোধিতা করেছে। বড় ছেলেটা বিদেশ থেকে আসলো, অনেক কান্নাকাটি করেছিল। সে আমাকে এখান থেকে অস্ট্রেলিয়ায় নিয়ে যেতে চেয়েছিল। মেয়েটা অনুরোধ করেছিল যেন তার সাথে গিয়ে আমি থাকি, কিন্তু আমি সবাইকে না করে দিয়েছি। আমি আমার সিদ্ধান্তে অটল থেকেছি। তাহলে মা, তুমি আমাদের ভালোবাসো না, আমাদের আপন মনে করো না, তাই আমাদের কারোর সাথে থাকতে চাইছো না? ছোট ছেলে কাতর কণ্ঠে জিজ্ঞাসা করল, তার চোখে জল। আরে ভালোবাসি রে পাগল, অনেক ভালোবাসি। আর তাই তো চাই সম্পর্কটা সব সময় এমন ভালোবাসায় ভরপুর থাকুক। একসাথে থাকা সম্পর্কগুলোর মধ্যে প্রত্যাশা অনেক বেশি রে। আর যখন প্রত্যাশা আর প্রাপ্তির হিসাব মেলে না, তখনই সম্পর্কের টানাপোড়েন শুরু হয়ে যায়, পরিবারে অশান্তি বাড়ে। মা, তুমি আমাদের সাথে থাকতে চাও না, কিন্তু আমাদের গ্রামের বাড়িটাও তো খালি পড়ে আছে, তুমি তো ওই বাড়িতেও থাকতে পারো মা। বড় ছেলেটা বলল, সেই তো বাড়ি, সংসার, দায়িত্ব অনেক তো করলাম, এবার একটু নিজের মতো থাকি। তোদেরও আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আমারও একা বাড়িতে মরে পড়ে থাকার ভয় থাকবে না।
তুমি যাবেই, আমি বুঝতে পেরেছি। ঠিক আছে মা, বাধা দেব না আর। একটাই অনুরোধ, তোমার খরচাটা আমাদের দিতে দাও মা। বেশ তো দিবি, মুচকি হেসে জবাব দিলাম। এর পরের কাজগুলো খুব দ্রুতই গুছিয়ে নিলাম। টাকা পয়সা সম্পদের যথাযথ বিলি বন্টন করলাম। আমার অংশের সম্পত্তিটুকু নিজের কাছেই রেখেছি, নিজের মতো করে ব্যবস্থা করব বলে। এই সম্পদ থেকে সমাজের বয়স্কদের জন্য কিছু করার ইচ্ছে আছে। এখানে অনেকেই আছেন যারা ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটানোর বিনিময়ে সর্বস্ব দিতে প্রস্তুত, কিন্তু ছেলে মেয়েদের সময় হয় না বৃদ্ধ বাবা বৃদ্ধ মায়ের সাথে দুদণ্ড সময় কাটানোর। আবার অনেকে ভাগের মা কিংবা ভাগের বাবা হয়ে থাকতে চান না, চলে আসেন এখানে। অর্থাৎ একদম নিরুপায় না হলে কেউ বৃদ্ধাশ্রমে আসাটা চিন্তাই করতে পারে না। অথচ বৃদ্ধাশ্রমে থাকাটা যে জীবনের শেষ বেলায় অনেক ধরনের পারিবারিক জটিলতার বিপরীতে কোনো সুন্দর বা সম্মানজনক সমস্যা সমাধান হতে পারে, এই ধারণাটা এখনো সমাজে তেমন গ্রহণযোগ্য নয়। যতদিন আমরা মেয়েরা স্বামী, সন্তান, পরিবার এসবের বাইরে নিজেকে অস্তিত্বহীন বলে মনে করব, ততদিন এই বৃদ্ধাশ্রমের ব্যাপারটা একটা নিরাত্মক ব্যাপার হয়ে আমাদের মাঝে থাকবে।